কি সুন্দর সুন্দর টাইম ফুল ফুটেছে না? হ্যাঁ, আমার কাছে প্রায় গুনিনি এখনও, সবে শুরু হয়েছে। অনেক ধরনেরই আছে, সব ধরনের কালার ফুটতে শুরু করেছে। আজকে সবে তোমাদের দেখালাম, এরপরে বিশদভাবে দেখাবো। ভীষণই ভালো লাগে এই ফুলটা, আমার ভীষণই প্রিয়। এই ফুলটার রক্ষণাবেক্ষণ সব কিছুই তোমাদেরকে জানাবো পরের ভিডিওতে। তবে আজকে যে ফুলটা নিয়ে আলোচনা করতে চলেছি, একান্ত খুব সেন্সিটিভ গাছ, সেই গাছটা নিয়েই একটু আলোচনা করেছি, কারণ একটা বিশেষ উপকার আমি পেয়েছি এবং এই উপকারটা সবাইকে দিতে পারলে আমি ভীষণ খুশি হব। কারণ গত দু বছর ধরে এই গাছটা আমি করছি, কিন্তু আমি ফেলিওর হয়েছি। কিন্তু এবছর আমি একটা বিশেষ সূত্র পেয়ে গেছি, যে সূত্রের মাধ্যমে আমরা এই গাছটাকে বাঁচিয়ে রাখতে পারি। আর সবথেকে বড় কথা, গাছ মরে গেলেও সেখান থেকে আবার নতুন করে গাছ আনতে পারি। সে পেয়েছি বলে কিন্তু সেই খবরটা তোমাদের দেওয়ার জন্যই আজকের ভিডিও। নমস্কার, সকলকে স্বাগত। গ্রীষ্মের তো নানা রকমের ফুল ফুটতেই আছে, ফুটতেই আছে, কোনটা ছেড়ে কোনটা বলবো আর কোনটাই বা দেখাবো। তা সামনে যেগুলো খুব সুন্দর ঝলমল করছে সেইগুলোই দেখানোর চেষ্টা করছি। তো চলো আজকে নয়নতারা হাইব্রিড সম্বন্ধে কিছু তথ্য তোমাদের দিই। নয়নতারা খুব সেন্সিটিভ গাছ। এই গাছগুলো প্রত্যেক বছরই নার্সারি থেকে আনা হয়, কিন্তু মরে যায়। তো বিশেষ কারণটা এবছর আমি বুঝতে পারলাম যে এদের আসলে হচ্ছে শিকড়। শিকড়টা যদি আমরা ঠিক রাখি তাহলে নিশ্চয়ই এরা বাঁচবে। আর শিকড়ের টাকে ভালো রাখতে গেলে আমরা যখন মাটি তৈরি করব, যখন প্রথম নার্সারি থেকে গাছ এনে রোপণ করব, অবশ্যই মাটিতে যে যেরকমভাবে করে তার মধ্যে তো অল্প একটু বালি দিতেই হবে, মাটি দিতে হবে, পাতা পচা সার বা গোবর সার, যে কোনো একটা কম্পোস্ট সার দিলেই হবে। তার সঙ্গে একটু সিঙ্গেল ফসফেট এক চামচ, হাড়কুচি, শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো একটু দিতেই হবে। তো সেগুলো দিয়ে মাটিটা তৈরি করার পর যখন আমরা নার্সারি থেকে গাছটা নিয়ে এসে লাগালাম, লাগানোর পর কিছুদিন ছাওয়াতে রাখতে হবে। তারপরে যখন সেট হয়ে যাবে তখন রোদ্রে রাখো। রোদ্রে রাখতে পারো, কিন্তু এই গাছটা বেশি জল একদম দেওয়া যাবে না। জল দিলেই কিন্তু রুট নষ্ট হয়ে যাবে, আর রুট নষ্ট হলেই কিন্তু গাছটা মরে যাবে। এতদিন পর আমি বুঝলাম যে এদের গাছের এই শিকড়টাকে ঠিক রাখতে হবে। শিকড় ঠিক রাখলেই এরা ভীষণই সুন্দর থাকবে এবং ফুল দেবে। দেখো ঝলমল করছে ফুল। আমি এদের খাবার বলতে মাঝে মাঝে একটু খোল ভেজানো জল, পাতা পচা সারের তরল সার, আর ওই যে একটু মাঝে মাঝে তোমার সিউইড, যেমন সাধারণ অন্যান্য গাছে দিই সেই, আর কিছুই না। আর মাছ ধোয়া জলটা তো প্রতি সপ্তাহে তো একটু একটু করে দিই, বিশেষ করে বাগান বিলাস, নয়নতারা, তারপরে গোলাপ, এই গাছগুলোতে খুব সুন্দর ফুল আসে। তো যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে এই একটা গাছ হঠাৎই মরে গেল, দিয়ে মনটা ভীষণই খারাপ হয়ে গেল, কি করা যায়। তখনই আমি, আমার না যে কোনো গাছ মরে গেলে ফট করে তুলে ফেলে দিতে কেমন লাগে, আমার মনে হয় রেখে দিই না, দেখি না জল দিয়ে যদি ওদের আবার জীবনটা জেগে ওঠে না। অনেক তো মানুষের এরকম ঘটনা শোনা যায় না, যে মৃত মানুষ শ্মশানে গিয়ে আবার বেঁচে গেছে। তো ঠিক আমারও তাই মনে হয় যে যদি আমার গাছটাকে আমি বাঁচাতে পারি, তার জন্য কি করেছি তোমাদের দেখাচ্ছি কোন গাছটার এ, যে গাছটা থেকে আমার নতুন প্রাণ এসেছে দুটি গাছে, সেই দুটি গাছকে আমি আজকে দেখাবো। তো চলো সাথে থাকো। এই দেখো এই গাছ দুটো, এই গাছটা আর এই গাছটা। কি হয়েছিল জানো, যে আদি যে গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে সেই গাছটা। এই গাছটা না হঠাৎই দেখছি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আমি কি করব, এটারও তাই হয়েছিল। আমি কি করব, আমি মনটা ভীষণই খারাপ হয়ে গেল, কি সুন্দর কালার আর মরে গেল, মনটা ভীষণই খারাপ হলো। তখন আমি কি করবো, আস্তে আস্তে যখন শুকোলো, আমার কি মনে হলো আমি এখানটা কাঁচি দিয়ে কেটে দিলাম। কাঁচি দিয়ে কেটে দেওয়ার পরও কি করলাম, জল দিতে থাকলাম, জল দিতে থাকলাম। জল দেওয়ার পর দেখছি দুই প্রান্ত থেকে দুটো গাছ বেরিয়ে গেছে। আমার মনে হলো, আমার তো সাধারণ যে সকল যে সে বেগুনি রঙের যে গাছগুলো আছে সেখানে তো এখানে ওখানে হতেই আছে হতেই আছে, আমি ভাবলাম হয়তো ওই গাছ। কিন্তু যেহেতু আমি এখন গাছ লাগাতে গিয়ে গাছটা না চিনে ফেলেছি, আমার মনে হচ্ছে এই যে দেখছো এর কাণ্ডের কালারটা ডিপ ব্রাউন কালার আসছে। আমার তখন মনে হলো যে হয়তো এই গাছটা থেকে আবার এদের দুটো জন্ম হলো। হ্যাঁ ঠিক তাই। তারপরে যখন আজকে ফুলটা ফুটেছে, আমার দেখে এত মনটা খুশিতে ভরে গেল। হাই ভগবান, এই মরে গিয়েও দেখো দুটো গাছ দিয়ে গেল, আমি খুব খুশি। তবে দর্শক বন্ধু, এটা কি করে সম্ভব হলো? আমার বুদ্ধিতে আমার মনে হয় এই গাছের কাণ্ডটা তো আর শুকিয়ে গেছে, কিন্তু নিচে তো রুট ছিল, সেই রুট থেকে আবার নতুন দুটো গাছের জন্ম হলো। তাহলে এই একটা সিক্রেট আমরা পেয়ে গেলাম যে নয়নতারা হাইব্রিড গাছের গাছটা মারা গেলেও যদি আমরা যত্ন করি, খাবার দেওয়া হবে না কিন্তু শুধু জল দিতে হবে, জল দিলেও কিন্তু রুট থেকে নতুন গাছ হয়। এই একটা হয়ে গেছে। আর এ দেখো এইটা এত সুন্দর সুন্দর কালার আমি নার্সারি থেকে নিয়ে এসেছি আর মরে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ। তবে এর এর গোড়া থেকে আমি গাছটা তুলে দিয়েছি। আর এইটা দেখো নতুন করে হয়েছে, কেন হয়েছে সেটা তোমাদের আমি তো বলেই দিলাম। দেখো এই দুটো হচ্ছে ছোট আর এইগুলো বড় বড়, তাহলে বুঝতে পারছো তো একসঙ্গেই গাছগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু হঠাৎই ওদের রুটটা বেশি হয়তো জল পেয়ে ওদের ছত্রাক আক্রমণ করেছিল বলে ওরা মারা গিয়েছিল, কিন্তু ওদের শিকড় থেকেই গাছ হয়ে গেল। তাহলে দর্শক বন্ধু, আজকে তোমাদের Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে জানাতে পারলাম যে হাইব্রিড নয়নতারা গাছ যদি মারা যায় তাহলে তাকে জল দিয়ে ছাওয়াতে রেখে দেবে, দিয়ে তারপরে কাণ্ডর অগ্রভাগটা কেটে দেবে। কেটে দিলে কি হবে না, ওই শিকড় থেকে আবারও সেই কালারের ফুল আসবে। খুব ভালো লাগলো এই আজ আনন্দের বিষয়, আমার মরা গাছ থেকে নতুন গাছ হয়েছে, ফুল এসেছে, এটা আমি খুব খুশি হয়েছি, তাই তোমাদেরকে জানালাম। চলো আজকে আর একটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, আগে এই গাছটা সম্বন্ধে বলে নিই, তারপরে দেখাবো যে শিকড় থেকেও একটা উদ্ভিদ করানো যায়। গাছগুলো তোমাদের যেটা বললাম যে তোমরা রোদে রেখে দেবে, আর মাঝে মাঝে খোল ভেজানো জল দেবে, আর জলটা বুঝে শুনে দেবে। আর খাবার বলতে ওই তরল যে লিকুইড সার তোমরা বাড়িতে যে সবজির খোসা ভেজানো যে যেটা করবে ওর মধ্যে একটু খোল দিয়ে দেবে, ভাতের ফ্যান, চা, তারপরে চায়ের পাতা, ডিমের খোসা, তারপরে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, ওই এক জায়গাতেই পচিয়ে নিয়ে এক বালতি জলের মধ্যে দুই মগ দিয়ে দিয়ে দেবে, দেখবে গাছে খুব সুন্দর ফুল আসবে। এই গাছটা তোমার প্রচুর ফুল এসেছে, তোমাদের দেখালাম, এখন একটু রোদ্রে নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে পরিচর্যা। আর মাঝে মাঝে একটু একটা জিনিস যেটা করতে হবে যে গোড়াগুলো একটু খুশিয়ে দিতে হবে। মাঝে মাঝে ওরা বাতাস পাবে। সব থেকে বললাম না যে নয়নতারা গাছের রুট রুট ঠিক থাকলেই কিন্তু এরা বেঁচে যাবে, বিশেষ করে হাইব্রিড। আর এই দেখো আমি দেখাচ্ছি এগুলো সাধারণ, এগুলো প্রচুর হয়েছে, প্রচুর, মানে আমার বাড়িতে যেখানে সেখানে হয়, মানে এদের না যত্ন লাগে না, এরা খুব কি বলবো মাটি ইটেও হয়ে যায়, মাটি ছাড়াও এদের হয়ে যায়, এদের কিছু যত্ন লাগে না। তবে এই এইটা আর এটা হচ্ছে সাধারণ, আর এইগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে হাইব্রিড। তাহলে নয়নতারার পরিচর্যা সব তোমাদের বলে দিলাম। তবে এদের টব টব তোমরা মোটামুটি এই দেখে দেখতেই পাচ্ছ যে আমি খুব ছোট টবেই এগুলো করেছি, মোটামুটি আট ছয় চারেও হতে পারে, তবে একটু বড় হয়ে গেলে তখন একটু দশ বা বারোতে দিলেই ভালো হয়। তবে এবছর আমার নয়নতারা খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি, তাই তোমাদের শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরাও তোমাদের বন্ধুদের শেয়ার করবে। তো আমরা তো কিছু তো শিখেছি না, এই শেখাটা যদি আর একটা বন্ধুকে দিতে পারি, সেও শিখবে, সেও আর একজনকে দেবে। ঠিক যেমন শিক্ষা একটা মানুষ থেকে আর একটা মানুষের এর মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনই আমিও চাইবো হবি অফ সুলেখার চ্যানেলের মাধ্যমে একটা বাগানি থেকে আর একটি বাগানি হয়ে উঠুক এবং দক্ষ কারিগর হয়ে উঠুক, গাছ তৈরি করার কারিগর। আমি যেমন শিক্ষিকা না, একজন ছাত্র তৈরি করি, তাদের স্বভাব, পড়াশোনা সব কিছু শেখাই, ঠিক তেমনই আমরা যে গাছ বাগানি আছি আমরাও গাছ যতটুকু জানবো বুঝবো ততটুকু যদি আর একজনকে দিতে পারি খুব ভালো লাগবে না। আজকের ভিডিও দেখো, এটা হচ্ছে মাধবীলতা। এই মাধবীলতা গাছটা আমি পুরো শিকড় থেকে করেছি, যে আমার নিচে রোপণ করা আছে সেই শিকড়টা প্রতিস্থাপন করতে গিয়ে একটা মোটা শিকড় পেয়েছিলাম। সেই শিকড়টাকে না একটু বালির মধ্যে গোল করে ঘুরিয়ে রেখে দিয়েছিলাম, সেখান থেকে না নতুন গাছ বেরিয়ে গেছে। তাহলে দুরকম গাছ, এই নয়নতারা হাইব্রিড আর এই সাধারণ মাধবীলতা মূল থেকে হয়। দেখো কত উদ্ভিদ আছে পাতা থেকে হয়, যেমন পাথরকুচি, আমার কাছেও আছে পাথরকুচি, মানে একটা পাতা থেকে হয়। এ দেখো এই পাথরকুচি পাতা থেকে হয়, তাহলে এটা পত্রজ মূল বলে। এটা তাহলে পাতা থেকে নতুন উদ্ভিদের জন্ম হয়। তারপরে আমি আজকে তোমাদের নয়নতারা দেখালাম, নয়নতারাও তাই মূল থেকে হয়। আবার মাধবীলতা দেখালাম, মূল থেকে হয়। আবার কারোর কাণ্ড থেকে হয়, আবার কারোর গুটি কলম থেকে হয়, জোর কলম থেকে হয়, আবার কারোর বীজ থেকে হয়। মানে উদ্ভিদের জন্ম কত রকম হবে হয়, তাই না? দর্শক বন্ধু, যতটুকু জানি ততটুকুই তোমাদের জানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে হবি অফ সুলেখার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। হবি অফ সুলেখার চ্যানেল মানেই হচ্ছে কিছু দেওয়া, মানে নতুন কিছু। নতুন কিছু পেতে গেলে বেল আইকনটাকে প্রেস করতে হবে, যাতে সবার আগে তোমার কাছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা পৌঁছে যায়। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।